দিনও দেখি নাই। আর একজন ছিল ওই যে মুরব্বী, ঈশ্বর থেকে আসে, Gazipur থেকে আসে, সেও নাই।
Gazipur.
সমস্যা মাঝে মাঝে এই যে হারায় যায় আবার আসে। অ্যাটেন্ডেন্স কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, আজকের ক্লাসটা দেখেন।
স্যার, আমি নিউ কামার।
নিউ কামার, কি নাম ভাই আপনার?
চাহিদা স্যার।
জাহিদ হাসান। মানে কি উদ্দেশ্যে কামিং আগে বলেন, ব্যাকগ্রাউন্ড বলেন। এই বন্ধ করেন এটা। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড 5-এ দেখেন তো কি লেখা আছে।
স্যার, আগে তো একটু রিভিউ just highlight sir,
আমি ক্লাসেও কোনদিন রিভিউ করি নাই,
highlights sir, highlights sir.
আমি হচ্ছে অটোক্র্যাট টাইপের মানুষ ভাই, কোনো ডেমোক্রেসি নাই আমার মধ্যে।
Benevolent dictator sir.
Benevolent dictator না? আচ্ছা, এটা ডেমোক্রেসি হচ্ছে ভালো। আচ্ছা, ওই কি লেখা বলেন তো ডায়লগটা?
What to do and what
What to do and what not. ওই যে নারায়ণগঞ্জ, thank you. আমার নাম মনে থাকে না তো ভাই, তবে ওই হ্যাঁ ঠিক আছে, শোয়েব আক্তার নেই তো?
আমার নাম শোয়েব, ডাক নাম।
আচ্ছা, what to do and what not বলেন তো, এই কথাটা কি স্পষ্ট আছে না এখানে কিছু অমিট আছে?
What to do and what
What to do and what not, এই কথাটা কি সব পূর্ণাঙ্গ?
What not to do.
what not what not to do.
সংক্ষেপে what not.
Sir, what not হলে তো আরো কথা কি, what not যদি ইয়ে হয়, আর এখানে what not to do.
What to do and what not, এই কথাটা কি পূর্ণাঙ্গ কিনা?
এরপরে কিন্তু ডু আছে স্যার, ডুটা উজ্জ্বল। কথাটা পূর্ণাঙ্গ স্যার,
পূর্ণাঙ্গ?
কথাটা পূর্ণাঙ্গ ইন ইটসেলফ, বাট আসছে ওইখান থেকে what to do and what not to do.
What not to do.
আসলে কথাটা পূর্ণাঙ্গ ঠিক আছে, এটা অমিট আছে এখানে কিছু অংশ। যেমন একটা উদাহরণ দিয়ে দেখেন,
Not to do, what not
he works better than I, তাই না? এটা দ্বারা সে কি বোঝাচ্ছে? সে কাজ করে ভালো আমার কাজ করার চেয়ে, দেন I work,
then I what
বা এটাকে অনেক সময় লিখি দেন I do. এ দুইটা প্রথমে লিখতে পারে এরকম যে সে আমার চেয়ে ভালো কাজ করে, মানে আমি যে কাজ করি সে তার চেয়ে ভালো কাজ করে। তো দুইটা ওয়ার্কের ক্ষেত্রে আমরা একটা কমন নিয়ে কি বসাইতে পারি? ডু. এটার নাম হচ্ছে প্রোভার্ব, মানে ভার্বের পরিবর্তে যে বসে তাকে বলে প্রোভার্ব। প্রো, যেমন নাউনের পরিবর্তে বসলে কি বলি আমরা? প্রোনাউন। ভার্বের পরিবর্তে বসে এগুলোকে বলে প্রোভার্ব। Do, did, does, এগুলো সব প্রোভার্ব। তাহলে he works better than I do, এখানে প্রোভার্ব হচ্ছে ডু, এটা অমিট করে দেওয়া যেতে পারে, এবার লিখি আমরা তাই, তার মানে এখানে অমিট আছে ডু. তাহলে what to do and what not to do, ওই what not দিয়ে টু do কেটে দিছি আমি, আর কিছু না। বোঝা গেছে? অমিট করে, এ বলে অমিশন।
মাঝে মাঝে আমরা কমা দিয়েও কিন্তু অমিট করে দিতে পারি অনেক কিছু কমার মাধ্যমে। আজকের ক্লাসে দেখেন এগুলোকে গ্রামারে ওই ইনফিনিটিভ জিরান্ড পার্টিসিপল বলে চলে, বাট এই টোটাল ক্লাসের মধ্যে এইটা বলে পড়ানো যাবে না। প্রথমে নিষেধাজ্ঞা, এখানে কোথাও লেখা নেই দেখেন জিরান্ড পার্টিসিপল এবং ইনফিনিটিভ, এই শব্দগুলো এই টোটাল ক্লাসের কোথাও লেখা নেই। তো আমরা এইটা প্রথম থেকে মাথায় নিয়ে রাখবো, কারণ হচ্ছে এই জিরান্ড পার্টিসিপল আর হচ্ছে ইনফিনিটিভ, এই শব্দগুলো আমরা উচ্চারণ করতে ভালোবাসি সবাই ক্লাসের মধ্যে, এবং এটা বললে বা বুঝাইতে পারলে বা যদি মনে করে আমি বলতে পারি, আমার নিজের মধ্যে একটু গর্ববোধ হয়, টিচাররা গর্ববোধ করে। এই কাজটা করা যাবে না, কারণ এটা হচ্ছে রাইটিং ক্লাস, ওর নাম জিরান্ড না ওর নাম হনুমান, এটা কিছু আসে তাই কাজ কি? জিরান্ড মানে কি? ভার্বের সাথে, তার মানে ডুইং।
আইএনজি।
এই জিনিসটা কোথায় ও বসাবে লেখার সময়, কেন বসাবে, এইটাও জানার দরকার। এই ডুইং এর নাম কি জিরান্ড হোক বা হনুমান হোক, ওর কিছু আসে যায় কিনা, যে লিখবে তার কিছু আসে যায় কিনা, কিচ্ছু আসে যায় না। বাট এটা যদি গ্রামারে ক্লাস হইতো, যেখানে গ্রামারের পরীক্ষা দেওয়া লাগবে, যেমন ধরেন বিসিএস ইউনিভার্সিটি, তখন আপনাকে জানতে হইতো এটা জিরান্ড কিনা, এটা পার্টিসিপল কিনা, সেখানে কিন্তু আলাদা টিচিং। আর এখানে টিচিং হচ্ছে এদের প্রয়োগটা কি, বিসিএস এর জন্য বা ইউনিভার্সিটি ভর্তি কোচিংয়ের জন্য প্রয়োগ লাগে না, ওখানে আছে কার নাম কি আইডেন্টিফাই করেন, আর এখানে হচ্ছে কার ব্যবহার কি, কিভাবে হবে এটা দেখাইতে হবে। এই জন্য এই শব্দগুলি বাদ দিয়ে আমরা ক্লাস শুরু করব। শুধু আমরা বলবো ভার্বের সাথে আইএনজি কখন লিখতে হবে, কখন টু দিয়ে লিখতে হবে, কখন টু ছাড়া লিখতে হবে, এইগুলি শিখবো আমরা, বোঝা গেছে? কিন্তু কখনোই আমরা টিচাররা নাম ধরে বলা যাবে না, এটা জিরান বলে, এটারে পার্টিসিপল বলে। ইভেন যদি স্টুডেন্টরাও বলে তাহলে বোঝাইতে হবে, ভাই এই যেখানে জিরান বলে কিছু নাই, খুব সিম্পল ল্যাঙ্গুয়েজ নাই। যদি বলে স্যার আছে কই, নাই তো, এখানে ভার্বের সাথে আইএনজি আছে, ঠিক আছে? আমাদের ওই জিরান পার্টিসিপল এই কথাগুলো রাইটিংয়ের কোথাও লাগবে না, শুধু দরকার হচ্ছে আইএনজি কেন বসাই, কোথায় বসাই, কোথায় বসবে, কোথায় বসবে না, এইগুলি শিখতে হবে। ওকে কি অপু, এই ক্লাসের উদ্দেশ্য বোঝা গেছে? মানে ওইগুলি শিখে লাভ নেই, শিখতে হবে কেন বসাই। আসেন প্রথমে আমরা আইএনজি কেন বসাই ভার্বের সাথে। এমনি আমরা ওই যে he is going, ওটার আইএনজি তো আলাদা, ওই ব্যবহার তো সবাই আমরা জানি। এক্সট্রা আইএনজি থাকে না বাক্যের মধ্যে, এটা উদাহরণ দেন তো, এক্সট্রা আইএনজি থাকে।
আমি তাকে বল খেলতে দেখলাম।
আচ্ছা আর সহজ বলি, একেবারে কঠিনটা চলে গেছেন প্রথমে। এই যে ওয়েকিং আপ মানে ঘুম থেকে উঠে না, হি টুক কি ব্রেকফাস্ট। এখন এইটা সাবজেক্ট কে? হি, ভার্ব কি? টুক। এটা তো আর ভার্ব না, তাহলে এই আইএনজিটা কেন বসলো, কি কারণে এরা বসে, এটা আমাদের জাস্টিফাই করা শিখতে হবে। তো আইএনজি বাক্যে ভার্বের সাথে আমরা দুইটা কারণে প্রথমে শিখব বসে। কারণ নাম্বার ওয়ান, আপনাদের উপরে লেখা আছে, ওদেরকে দিয়ে পড়াতে পারেন, আপনি ডাইরেক্ট বলতে পারেন। সেটা হচ্ছে বাক্যের মধ্যে একাধিক কাজ হয়েছে। একাধিক বলতে দুইটা, নর্মালি দুইটা নিয়ে আমরা কাজ করি। একাধিক কাজ হয়ে গেছে যেখানে আগের কাজগুলি সমাপ্ত হয়ে পরের কাজগুলি হয়েছে বা হবে। বাকি একাধিক কাজ হয়েছে, একাধিক কাজ হচ্ছে বা একাধিক কাজ হবে। বাকি একাধিক কাজের বিষয় আছে, হচ্ছে একাধিক কাজ অথবা একাধিক কাজ হয় অথবা একাধিক কাজ হচ্ছিল বা একাধিক কাজ হয়েছিল বা একাধিক কাজ হবে, যে কোনো কিছু হইতে পারে, বাট কাজ একাধিক। সেক্ষেত্রে যেগুলি সমাপ্ত হয়ে সর্বশেষটা হয়, ওই সমাপ্ত সবগুলির সাথে আমরা আইএনজি দিয়ে লিখব। আমি আবার বোঝানোর চেষ্টা করি। এখানে একটা লোক কি কি কাজ করেছে, কয়টা কাজ করেছে বলেন তো?
দুইটা কাজ।
সে ব্রেকফাস্ট নিছে, ঘুম থেকে উঠছে, এই দুইটা কাজ সে করছে না? কাজ দুটো সে করছে কিনা বুঝতে পারছেন বিষয়টা? কাজ দুইটাই কিন্তু সে করছে। এবং সবসময় খেয়াল রাখবেন এই দুইটা কাজই কিন্তু এই লোকই করছে, একই লোক। এটা মাথায় রাখবেন সবসময়ের জন্য। দুইটা কাজে কে করছে? বা একই ব্যক্তি করছে। কিন্তু এর মধ্যে দেখেন এইটা যখন করছে এটাকে শেষ করে আসছে না সে, এই কাজটা ওভার কিনা? তো যে কাজগুলি একজন ওভার করে অন্য কাজ করে বা করবে বা করছে, যেগুলি সে শেষ করে আসবে প্রত্যেকটার আইএনজি বসাই দেবেন। এখন প্রশ্ন আছে ওগুলো বসাবেন কোন জায়গায়, ওগুলো বাক্যের কোন অংশে নিয়ে বসাবেন, এটা কিন্তু সবসময় একটা রিস্কি পজিশন। তবে সবসময় মনে রাখবেন সাবজেক্টের আগে এদের অবস্থান সবচেয়ে নিরাপদ। যে সাবজেক্টে কাজগুলি করলো তার আগের অবস্থান হচ্ছে সবচেয়ে নিরাপদ পজিশন। এছাড়া যে কোনো জায়গায় দেবেন ও রিস্কি হয়ে যাইতে পারে। তাহলে আইএনজি কেন বসালাম, আমরা একটা কারণ বের করলাম, সেটা হচ্ছে একটা বাক্যের মধ্যে একাধিক কাজ যখন ঘটবে, যেগুলি সমাপ্ত হয়ে পরবর্তী কাজগুলি হয় বা কাজটা হচ্ছে, ওই সমাপ্ত সকল কাজই, যেমন হ্যাঁ ক্লাসে ঢুকে আপনি বসলেন, কয়টা কাজ করলেন? ক্লাসে ঢুকলেন, বসলেন, শেষ হয়ে গেছে কোনটা?
দোকান।
তাহলে ওইটার আইএনজি করে দেবেন, এন্টারিং the class.
Entering the class,
আবার বসে লেখা শুরু করলেন, তাহলে কাজ করলেন কয়টা? তাহলে বসে নিলেন সিটিং, Started কি শুরু করলেন?
sitting on the chair.
রাইটিং। ওইটা এটা পরে শেখাবো আমি কেন রাইটিং বসাচ্ছি আবার। Sitting started, I started writing, দুইটা বসাইছি এই জন্য। তাহলে মূল কাজ হচ্ছে হ্যাঁ যে শেষ করে নিচ্ছি করে সিটিং, সিটিংটা আমি কি করলাম?
মনে হচ্ছে স্যার অনেকটা পাস্ট পারফেক্টের মতো।
আইএনজি করে ফেললাম। এরকম যে কোনো কিছু।
স্যার অনেকটা
আবার এই সেই জায়গায় চলে গেছে, কোনো কিছু লাগবে না। কথা কাজ শেষ হয়েছে কিনা? কাজ শেষ হয়েছে কিনা? হয়েছে, তাহলে আইএনজি বসাবেন। যে কাজগুলি শেষ হবে সবগুলোর সাথে আইএনজি বসিয়ে যাবেন। আর সবচেয়ে নিরাপদ জায়গা কোথায় এগুলো? সাবজেক্ট আগে। কি প্রশ্ন করতে চাচ্ছিলেন জনাব?
যেমন স্যার দেখা যাচ্ছে ঘুম থেকে উঠে দাঁত মেজে সে waking up comma
Comma waking up and brushing his teeth, যে কটা দেবেন সে কটা অ্যান্ড দিয়ে যোগ করে দেবেন, কমা কমা শেষেটা অ্যান্ড, মানে যেগুলি সব আপনি করে আসবেন সবগুলিতে আইএনজি দিয়ে যাবেন।
he took.
আবার ওইটা পরে
স্যার এই সেন্টেন্সগুলো কি সাধারণত কি অতীত হয়, মানে
যে কাজটা করে
ভবিষ্যতে হইতে পারে না।
পাস্টের কথা হয়,
ভবিষ্যৎ হতে পারে।
কাজটি করে আসলে কাছে
Finishing his studies, he will sit for the exam.
Right.
সে কি করবে? সিট ফর the exam. তাহলে কি করবে? ফিনিশিং করে নেবে, আগে শেষ করে নিবে একটা কাজ,
আগে
পরের কাজটা যে কোনো কিছু হতে পারে।
যে কোনো টেন্স হইতে পারে, বাট যেগুলি শেষ করে যাবেন সবগুলির সাথে কি বসাবেন? আইএনজি বসায় নেবেন। কথা এটা।
আগে কাজ।
এখানে মনে রাখবেন আইএনজির আরেকটা রূপ আমরা বসাইতে পারি, তার নাতে হ্যাভিং দিয়ে ওইভাবে পাস্ট পার্টিসিপল করে দেওয়া, মানে ওই যে ওয়েকিং আপ না বলে হ্যাভিং ওকেন আপ, এগুলো আবার বেশি প্যাচাল হয়ে যাবে, সবই একই হবে।
তার অর্থটা কি একই হবে তো?
প্রবলেম আছে কিছু, এবং এগুলো না করাই বেটার, কারণ আপনি কখনো দুইটা সেন্টেন্স তো লিখবেন না পাশাপাশি, লিখবেন নাকি লিখবেন অবলিক এইটা অবলিক এইটা, একটা। আপনার টার্গেট হলো স্টুডেন্টদেরকে একটাই ভালো করে শেখানো, ওরা একটা শিখলে যথেষ্ট, সারা জীবন চলে যাবে। কেউ কিছু না জেনে জীবন পার করে দেয়, ওরা একটা শিখে জীবন তো ভালোভাবে যাবে, যাবে না সহজে।
সহজই।
যে কোনো একটা কাজ, মনে করেন উনি নামাজ পড়ে ক্লাসে আসছে, তাহলে কোনটার সাথে আইএনজি বসাই দিবেন?
সেই
সেইং প্রেয়ার্স। এবং এটা সবসময় যে করে তার আগে বসানো সবচেয়ে ভালো জায়গা, নতুবা কিন্তু ঝামেলা হইতে পারে। এগুলো প্লেসমেন্ট কিন্তু খুব রিস্কি। ওকে, যেমন ধরেন প্লেসমেন্ট কেন রিস্কি, একজন লিখলো ঘুম থেকে উঠে সাপ দেখলাম, I saw a snake. এখন ঘুম থেকে উঠে তাহলে কি হবে? এটা আইএনজি হবে। এখন আপনি এই জায়গা প্লেস করতে পারেন, এই জায়গা প্লেস করতে পারেন, এখানে প্লেস করলে মিনিং হয়ে যাবে অন্য জিনিস। I saw a snake, এটা কেন হয় এটা আমি এরপরে গিয়ে শিখাবো।
সাপটা উঠছিল, সাপ উঠে
I saw a snake waking up, তার মানে রিস্ক হয়ে গেল না আপনাদের এখন।
হ্যাঁ, অন্যরকম।
এই জন্য বলেছি কাজটা যে করে তার কাছে নিয়ে রাখবেন।
স্নেক।
কাজটা ওয়েকটা কে করেছিল?
I.
I, তাহলে আয়ের পাশে নিয়ে রাখেন, দেখেন তাহলে বাক্য সঠিক আছে।
স্যার এটাকে ওই গ্রামার ড্যাংলিং মডিফায়ার বলে।
যে ফায়ারই হোক এটা মিস ফায়ার হয়েছে মনে রাখবেন, মানে যারে যা মারছেন তারে লাগে নাই, লাগছে আরেকজনের গায়ে।
বুঝছি আর
এর নাম আছে মিস ফায়ার, অন্য কোনো ফায়ার না। তাহলে I saw snake কি হইলো? ওয়াকিং আপ হয়ে গেল। তাহলে এটা এখন কাজটা এর কাছে চলে গেছে। এই জন্য এই যে কাজগুলি সম্পন্ন করে সবসময় তার পাশাপাশি কাছাকাছি রাখার চেষ্টা করবে, নতুবা কিন্তু আপনার জন্য একটা বিপদ হইতে পারে, এই ধরনের বিপদ।
পাশেই যাবে। কমা দিলে স্যার
কমা দিলে এটা হয়, কিন্তু সমস্যা আছে মিনিং সব রিডারের কাছে ক্লিয়ার হবে না, because reader আপনার অথবা এক্সপার্ট না হইতে পারে। বাট কমা দিলে it might be correct. Reader চিন্তা করতে হবে আপনার রিডার কারা, ওই রকম হাই কোয়ালিটি রিডার কোথায় যে কমার মিনিং ধরবে। চলে যাবো পরেরটায়। আইনজির এটা কি আমাদের আইডিয়াটা ক্লিয়ার কিনা? এখানে কিছু উদাহরণ দেওয়া আছে পেজ নাম্বার 43-তে, আমরা দেখে নি। দেখেন, ঘুম থেকে জেগে দেখি সে ঘরে নেই। অপু, কোনটা কাজ কয়টা ছিল এখানে?
ঘুম থেকে জেগে উঠে এটা আগে হয়েছে, তারপরে দেখি সে ঘরে নেই।
হ্যাঁ, তাহলে এটা শেষ হয়ে ঘরে নেই, তাহলে এটার সাথে কি হবে?
ঘুম থেকে জেগে walking
Waking up the sleep.
Sleep
আচ্ছা, দেখি সে ঘরে নাই, কে দেখলো?
আমি দেখলাম, I found room.
I found that he is not in the room. ঘরে ঢুকে সে দরজার পাশে বসলো,
Entering the room he sat on the door.
বাকিটুকু clear. Beside the, আচ্ছা ডোর। কাজটি শেষ করে সে বাইরে গেল।
Finishing the work he went out.
Just আমি দুইটা কাজ দেখাচ্ছি, নর্মালি দুইটা কাজই আমরা বেশি করি। আচ্ছা, মেলায় গিয়ে সে আমার জন্য দুটি শার্ট কিনেছিল।
Going to Mela.
আমরা প্রত্যেকটা কিন্তু আগে বসাচ্ছি, কেন জানেন? প্রতিটা লোকের কাজ কিন্তু একই লোকে করতেছে, সেই মেলায় গেছে সেই শার্ট কিনছে।
মেলার আগে।
এটা মাথায় রাখবেন সবসময়, যে যে কাজ করবে তার আগে তার বামে আমি প্লেসমেন্ট দেবো এদের। আচ্ছা, শিক্ষক ক্লাসে ঢুকে সবাইকে দাঁড়াতে বললেন,
Entering the room the teacher
আচ্ছা ঠিক আছে, গুড, দেওয়া আচ্ছা গেল, এ পর্যন্ত শেষ। পরে আমার অন্য উদাহরণ চলে যাবে। এবার আসেন চলমান ঘটনা। একটা কাজ চলমান অবস্থায় আর একটা কাজ ঘটে। এখানকার অবস্থাটা হচ্ছে যে একটা কাজ চলছে, এর মধ্যে আর একটা কাজ ঘটে।
স্যার এখানে এখানে বলছিলেন স্যার দুইটা ইয়ে ছিল, দুইটা কারণে আইএনজি বসে, একটা কারণ বলা হচ্ছে পরে।
হ্যাঁ, আরেকটা পরে পরে আসছে, এবার আসলো, ঠিক আছে। এখানে দুইটা দুইটা, এইটা আবার দুই ভাগে বিভক্ত আছে, তখন টোটাল তিনটা হবে অ্যাকচুয়ালি। মূল দুইটা, একটার আবার সাবডিভিশন আছে। এই যে পরেরটা আছে, এটা বলছে যে একটা চলমান ঘটনা, যে কোনো চলমান ঘটনা কি থাকবে? আইএনজি। চলমান মানে ভাবের সাথে আইএনজি মানে হচ্ছে চলমান। একটা চলমান ঘটনার মধ্যে আর একটা কাজ ঘটবে, যে কোনো জায়গায় ঘটতে পারে, সেটা এর সাথে প্যারালাল চলতে পারে, এর যে কোনো একটা ঘটনা এসে ঘটতে পারে। যেমন ধরেন এখানে যদি একটা উদাহরণ দিই তাহলে আপনাদের বইয়ের উদাহরণটা সুবিধা হবে।
সে হাসতে হাসতে পড়ছিল। দেখেন এখানে একটা লোক কিন্তু দুইটা কাজ করতেছে। কি করতেছে? সে কিন্তু পড়ছে, তার চলমান কোনটা?
পড়ছে, এটা
পড়ছে, এটা কিন্তু একটা চলমান কাজ, মূল চলমান কাজ সে পড়ছে।
পড়ছে।
পরেরটা কি?
পড়ার সময় হাসছে,
হাসছে, এটাও চলমান। এখন বলো তো কোনটা তার পারফেক্ট চলমান? আরেকটা উদাহরণ না দিলে বুঝতে পারবেন না।
পড়াটা
আমি তাকে ঘুমাতে দেখলাম, এখানে কোনটা চলমান?
ঘুমাতে দেখলাম,
ঘুমানো চলমান, আর মূলটা কি?
দেখা, দেখলাম,
দেখলাম। তাহলে কোনটাকে চলমান ধরতেছি আমি? আমি যে বলছি একটা কাজ চলমান থাকবে, সেটা কোন কাজটা?
আমি যে দেখলাম, ঘুমানো, আমি যে দেখলাম, আমি দেখলাম,
অবশ্যই বাক্যের মূল কাজটা না, মূলটা না। আমি দেখলাম এটা হচ্ছে মূল ভার্ব, এটার চলমান অবস্থা বোঝাচ্ছে না, এটা চলমান হইতে পারে না হয়তো, বাট একটা কাজের চলমান অবস্থা আছে। যেমন বলছে আমি তাকে ঘুমাতে দেখলাম, একটা লোক ঘুমাচ্ছে, এটা চলমান, ঘুম কাজটা চলমান না। আমি দেখলাম আর একটা কাজ, অর্থাৎ এটা চলছে, এর মাঝখানে আমি তাকে দেখলাম। আমি যখন দেখছি তখন সে স্লিপিং করতেছে না, এই অবস্থা দেখছি না, আর হাসতে হাসতে সে পড়ছে বা পড়বে বা পড়ছে, তাহলে কি সে কি করছিল? হাসছে। এই অবস্থায় সে এখন প্যারালাল যাচ্ছে, পড়ছে, দুইটা কাজ সে একসাথে করছে, আর দুইটাই চলমান। খেয়াল করে বুঝতে হবে যে কাজের মধ্যে একটা চলমান কাজ আছে, একটা চলমান কাজ।
চলমান
এই একটা চলমান কাজের মধ্যে আর একটা ঘটনা কি হইলো? এবার আসেন ওই পাশে উদাহরণ দেখি। দেওয়ালে ঝুলানো বোর্ডটি মুছে ফেলো। খেয়াল করেন তো এখানে একটা চলমান আছে, ভার কোনটা কোনটা?
মুছে ফেলা,
মুছে ফেলো একটা, আর ঝুলে আছে একটা ভার, এখানে কোনটা চলমান?
ঝুলানো, ঝুলে
ঝুলে আছে, ওইটা কিন্তু চলমান। মানে চলমান মানে তো চলতেছে না, ওই কাজটা টাইম নিয়ে চলতেছে।
ঝুলে
ঝুলে আছে মানে he is consuming the time now, অনেকক্ষণ ধরে যাচ্ছে না বিষয়টা। আচ্ছা তারপরে দেখেন আমি ঘরে তাকে ঘুমান্ত পেলাম, সেম ঘটনা, সে ঘুমাচ্ছিল। এরকম আরো কিছু উদাহরণ বলেন, যেমন মঞ্জু বই উল্টাতে উল্টাতে ঘুমাচ্ছে, এটা কোনটা চলমান? দুইটাই চলমান। আমাদের টার্গেট কোন চলমান?
ঘুমাচ্ছে,
উল্টাতে উল্টাতে, উল্টাতে উল্টাতে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, এটা চলমান, ঘুমাচ্ছে মেইন, ঘুমাচ্ছে এটা চলমান,
অথবা সে খুঁজতে খুঁজতে একটা বই পেল, কোনটা চলমান?
খুঁজতে খুঁজতে একটা চলমান,
দুইটা ভার্ব আছে, একটা খুঁজতেছে আর একটা সে পেল। চলমান কোনটা?
খুঁজতে খুঁজতে
খুঁজতে খুঁজতে। এটা একদিকে মনে রাখবেন যে চলমান কাজের মধ্যে আরেকটা ঘটনা ঘটছে। আর একটা সিম্পল কথা মনে রাখবেন, ভার্বের যখন ডাবল হবে তখন তার আইএনজি হয়, দ্বিরুক্তি বলে। যে কোনো ভার্ব যখন ডাবল ভাব থাকবে, হাসতে হাসতে, খেলতে খেলতে, পড়তে পড়তে, ওটা হয়, কিন্তু এটা সব ক্ষেত্রে এই নিয়ম মানবে না। এই জন্য আমি জাস্ট দুইটা পাশাপাশি বলে রাখলাম। যখন ভার্ব ডাবল হবে তখন সেটা আইএনজি হবে, আইএনজি মানেই সেটা কি হয়? চলমান হয়। তাহলে আমাদের দুইটা আঙ্গিক এখানে আছে, একটা হচ্ছে যে একটা কাজ চলছে,
সেটা পাশাপাশি আছে।
যেমন ধরেন আমরা পড়াচ্ছি, এর মধ্যে একজন ঢুকলো, তার কোনটা চলমান ছিল?
আমরা পড়াচ্ছি।
পড়ানো কাজ পড়াচ্ছি।
পড়ানোর কাজটা। আরেকজন ঢুকলো, আরেকটা কাজ ঢুকলো। মানে চলমান অবস্থায় যে কোনো কাজ ঘটবে বা ঘটছে বা ঘটতে পারে বা ঘটেছিল, যে কোনো ঘটনা ঘটতে পারে, বাট যেটা চলমান থাকবে সেটা সবসময় আইএনজি করতে হবে। আগেরটা ছিল শেষ হওয়ার আইএনজি, এবার হচ্ছে চলমান থাকার আইএনজি। দুটা কিন্তু আলাদা আইডিয়া, নাকি বুঝতে পারেননি? একটা ছিল শেষ হওয়ার আইএনজি, একটা চলমান থাকার আইএনজি।
চলমান হওয়ার
সেক্ষেত্রে কি ছিল? একজন শেষ করে আর একটা করে, করবে, করছিল, করবে, যে কোনো কিছু।
আরেকটা শুরু,
আর এটা হচ্ছে একটা চলছে।
এই অবস্থার একটা হয়, হবে অথবা হয়েছিল।
যেমন উনি বললাম যে উনি ঘুমাতে ঘুমাতে শুনছে, বললাম তো কোনটারে আমি মূল চলমান ধরবো? ঘুমাতে ঘুমাতে শুনছে ওটাও চলমান, বাট ঘুমানোটা আছে তার, আমি যে চলমান নিয়ে আমি আলোচনা করছি ওইটা। উনি ঘুমাতে ঘুমাতে পড়ে গেল, তাহলে বললেন তো মূল চলমান কোনটা?
ঘুমাতে ঘুমাতে
ঘুমাতে ঘুমাতে, ঘুমাতে ঘুমাতে শুনছে, মূল চলমান কোনটা?
ঘুমাতে ঘুমাতে
ঘুমাতে ঘুমাতে। আবার আর সহজ হিসাব, ভার্ব ডাবল হয়ে গেছে না, ওটা আইএনজি বসাইতে হবে। যে ভার্বে ডাবল হবে সেটা কি করতে হয়? আইএনজি বসাইতে হয়। ওকে, বসবে, টেনশন করার দরকার নেই, বসাচ্ছি। এবার আসেন, এই চলমান দুই প্রকার, এক সাবজেক্ট চলমান, এক অবজেক্ট চলমান। যেমন ধরেন
সাবজেক্ট অবজেক্ট তো বলা যাবে না।
সাবজেক্টের মধ্যে বলা যাবে, কারণ সাবজেক্টের মধ্যে আমাদের প্রথম থেকেই আছে সাবজেক্ট ভার্ব, মানে যে করে সবসময় থাকবে। কিছু জিনিস রাখতে হবে শরীরে।
সব কিছু যদি বাদ দিয়ে
আপনি এক্স রে রুমে যাবেন, সব তো খুলে ফেলেন না, কিছু থাকে, বেসিক কিছু বিষয় থাকবে।
কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে, এখন কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, ওই দেখেন, ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে সাবজেক্ট চলমান মানে যেমন ধরেন উনি ঘুমাতে ঘুমাতে পড়ে গেল, এই দুইটা কাজই চলমান কাজটা কার সাথে? ওনার সাথে দুইটা কাজই হয়ে গেছে না? দুইটা কাজেরই একজনের হাতে ছিল।
হ্যাঁ, একদম।
চলমান কাজটা কার সাথে আছে? ওনার সাথে আছে। আচ্ছা, আমি ওনাকে ঘুমাতে দেখলাম,
ঘুমাইতেছে, আপনি দেখছেন।
চলমানটা কার সাথে?
ওনার সাথে,
ওনার সাথে। আমি তাকে নাচতে দেখলাম,
তার সাথে, তার সাথে
চলমানটা কে? সে। আচ্ছা, আমি নাচতে নাচতে তাকে দেখলাম, চলমানটা কে?
আমি,
আমি। এই দুইটা খেয়াল করে, এই সাবজেক্ট চলমান, অবজেক্ট চলমান। একটাই হচ্ছে যে বলতেছে সেই কাজটা করে, আর একটা যে সে যারে বলে সে করে। আমি তাকে পড়তে দেখলাম, চলমান কে?
তাকে
সে। আমি পড়তে পড়তে তাকে দেখলাম, চলমান আমি।
আমি চলমান,
ক্লিয়ার কিনা? সাবজেক্ট অবজেক্ট ছিল, আমি হলে সাবজেক্ট আর সে হইলে অবজেক্ট। বুঝা গেছে? সাবজেক্ট অবজেক্ট চলমান কি কি বুঝতে পারছেন কিনা? যেমন ধরেন আপনি হাঁটতে হাঁটতে একটা সাপ দেখলেন, বলেন তো এখানে চলমান কে?
আমি আমি
আমি
আপনি। আপনি হাঁটতে হাঁটছিল কে? আপনি। আচ্ছা, আপনি হাঁটতে হাঁটতে একটি সাপকে যেতে দেখলেন, এখানে চলমান কে?
দুইজনই চলমান। এখানে হতে পারে, এখানে দুইজনই, আপনিও হাঁটতেছেন, সাপকেও দেখলেন যেতে, দুইজনই কিন্তু চলমান, এমন হতে পারে। বাট খুঁজতে হবে চলমানটা কি আসলে। অ্যাকচুয়ালি মূল বিষয়টা হচ্ছে আমাদের who is running বা who is moving. আপনি হাঁটতে হাঁটতে পড়ে গেলেন, বলেন তো চলমানকে? আপনি আপনি একজন লোককে পড়ে যেতে দেখলেন, চলমানকে?
কে পড়ছে?
অবজেক্ট।
ওই যে পড়ে যাচ্ছে, পড়ে যাওয়া মানে পড়ে যাওয়া চলমান কাজ না, একটা জিনিস ঘটতেছে না, কিন্তু বোঝা গেছে?
স্যার,
আমি দেখলাম আপনি গালের মধ্যে পেন দিচ্ছেন, বলেন চলমানকে?
আমি যে পেন দিচ্ছি সেটা অবজেক্ট হলো।
ওইটাই চলমান। আর আপনি গালে চলমান পেন দিতে দিতে আমাকে দেখলেন, হ্যাঁ চলমানকে?
আমি যদি বলি সে হাঁটতে হাঁটতে একটি কুকুরকে যেতে দেখো,
হ্যাঁ হতে পারে। এখানে দুইটাই, আমি তো কোনো সাথে না, এখানে দুইটাই চলমান, ওরা দুইটা চলমান, বাট আমি না,
দুইটা চলো, দুইটাতে আইএনজি হবে, দুইটাতে আইএনজি দিব, চলমান বলবে আইএনজি।
দুইটা দিয়ে আইনজি হবে। মানে যার সাথে খুঁজতে হবে কে চলমান, তার সাথে আইএনজি অ্যাটাচ করে দেবো আমরা। এখন বুঝতে পারছেন এই সাবজেক্ট চলমান অবজেক্ট চলমান ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা এবার আসেন, যখনই সাবজেক্ট চলমান, যখনই সাবজেক্ট চলমান মানে আমি করতেছি আমি চলমান, তখন হোয়াইল দেওয়া লাগে, তবে না দিলেও হইতে পারে অনেক সময়, বাট হোয়াইল দেওয়াটা তো সবসময় সেফটি, হোয়াইলের নাম হচ্ছে সেফটি ওয়ার্ড। যখনই আমি চলমান তখন আমার ওই আইএনজির সাথে হোয়াইল যোগ করা ভালো। এটা আগে এইটা শেষ করে নিই। যেমন ধরেন সে হাসতে হাসতে পড়ছিল, আচ্ছা এই বইয়ের উদাহরণ বাদ, আপনাদের কাকে উদাহরণ দিলাম? ও মঞ্জু কলম মুখে দিতে দিতে আমাকে দেখছিল, তাই না? তাহলে কলম মুখে দিতে দিতে ইংরেজি কি হবে? এন্টারিং the pen কি হবে?
In mouth নাকি?
কলম মুখে পড়া ইংরেজি কি হবে?
Entering pen in mouth.
হ্যাঁ,
Entering pen in mouth. Into mouth.
Into হবে না, entering into the
Into হবে না, Entering pen mouth এইভাবে
মঞ্জু কখনোই হবে।
entering into the mouth. আরে না, এন্টারিং হবে।
Enter এখানে হবে না, ইনসার্ট হতে পারে বা পুটিং আর
Placing, placing, placing.
Placing, placing.
Insert হবে, এন্টার হবে না। এন্টার নিজে দেওয়া, এন্টার মানে দেওয়া না।
হ্যাঁ।
গুড। আচ্ছা তাহলে তাহলে আপনি এই কাজটা করছিলেন, ইনসার্ট করছিলেন না?
SCR
Inserting the pen into mouth, এই কাজটা করছিলেন। তারপরে কি করলেন আপনি? আমার দিকে তাকিয়েছিলেন। আচ্ছা তাহলে Manju was looking at me.
me
আচ্ছা এর মধ্যে এইটা না চলমান কাজটা আপনার, এটা আপনার কাজ না?
এখন এইটা হয় কি, যদি এইটার সাথে হোয়াইল বসায় দেই, এই বাক্যটা সবসময় সেফ থাকে। While inserting the pen into mouth Manju was looking at me, safe থাকে এই কারণে তাতে বাক্যের অর্থ বিকৃতি কখনো ঘটবে না। আর না দিয়ে লেখা যায়, বা এই জন্য আপনাকে কিন্তু রিস্ক নিতে হবে মাঝে মাঝে। এই জন্য আমরা এ হোয়াইল দিয়েই শিখব। যখন কর্তা নিজেই করে তখন কি হবে?
ওয়াই
হোয়াইল।
কর্তার ক্ষেত্রে
কর্তার ক্ষেত্রে আবার তাহলে নিজে করছে, while inserting the pen into mouth Manju was looking at me. এটা দিলে কি হয় জানেন? সুবিধাটা কি আসলে? হোয়াইল না দিলে, হোয়াইল দিলে এই বাক্যটা এই অংশ প্লেস করতে পারেন, এই অংশ প্লেস করতে পারেন, উভয় জায়গায় প্লেস করা যায়, উভয় জায়গায় এটা প্লেস করা যায়। আর যদি এই হোয়াইল না দেন, এটা অবশ্যই এর আগে প্লেস করা লাগবে, নতুবা রিস্ক হয়ে যাবে বাক্য, না হলে সাপের মতো হয়ে যাবে কিন্তু।
না হলে সাপের মতো।
মোটরসাইকেল চালাতে যেমন স্যার হেলমেট ব্যবহার করি, ঠিক তেমনি হেলমেট হিসেবে মোবাইলটা দিলাম আর কি।
তো এই জন্য inserting the pen into mouth, এটা যদি আপনি শুধু লেখেন অবশ্যই ওই সাবজেক্টের আগে বসায় নেওয়া লাগবে, নতুবা বাক্যের অর্থ পুরো চেঞ্জ হয়ে যাবে। এবং সেক্ষেত্রে হয় কি যে মানুষের মনে কনফিউশন জাগে। কি কনফিউশন দেখেন, আমরা শিখেছি না যে আইএনজি কেন বসে, কাজ শেষ করে, খেয়াল করেন কাজ শেষ করে আইএনজি বসাই না, তাহলে এই বাক্যের মিনিংটা ওরকম হতে পারে কিনা?
হ্যাঁ,
Inserting the pen into mouth, মুখে কলম ভরে Manju was looking at me, Manju আমার দিকে তাকাইছিল, তাই মিনিং হয়ে গেল না? আপনি যে মুখে কলম ভরতেছিলেন ওই সেন্সটা কিন্তু এখন আর নাই।
ইন্টু দেওয়ার কারণে গতিমান।
না, ওইটার বিষয় না, ব্যাপারটা খেয়াল করেন। আগের বাক্যটা কি ছিল? একটা কাজ শেষ করে আরেকটা কাজ করলে কি হয়, আইএনজি, সেই সেন্স চলে আসে কিনা দেখেন।
সেম চলে আসবে।
আপনি আবার আগে বসাচ্ছেন, ঠিক আছে? এখন দেখেন এটা যদি পরে বসান তাহলে মিনিং বদলে যাবে। এটা মিনিং দিলে কি মিনিং হয় বলেন তো?
Me
Manju was looking at me inserting the pen into mouth.
আমি নিজেই কলম দেখছি।
আমাকে
এবার আমি নিজের গালে কলম দিচ্ছি, মিনিং কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আমরা সাবধানতা বশত হোয়াইল বসায় রাখি। হোয়াইল দিলে এর মিনিং কখনো আর এদিক ওদিক যাবে না।
ওয়াইলটা কি মঞ্জুর আগে দেবো নাকি ইনসার্টের আগে?
না, আপনি আইএনজি কোনটা, এটার আগে না,
ওয়াইলটা
যে করেন চলমান কাজ
এটার আগে হোয়াইল দেবেন, হোয়াইল ইনসার্ট। এখন দেখেন আপনার পুরো ফ্লেভারটা কিন্তু এখন আছে। Inserting the pen into mouth, এটা বাক্য কিন্তু সঠিক, বাট যে ফ্লেভার আপনি দিচ্ছেন আমি সে ফ্লেভার পাচ্ছি না। মিস হয়েছে না আমার আইডিয়াটা? আপনি বলতে চাচ্ছেন কলম মুখে দিতে দিতে তাকাচ্ছে, কিন্তু আমি বুঝে গেলাম কলম মুখে দিয়ে তাকাচ্ছে। হোয়াইল is risky যদি না দেন আপনি, কিন্তু হোয়াইল দিলে এখন ক্লিয়ার। হোয়াইল ইনসার্টিং মানে এখন চলতেছে, you are looking clear. হোয়াইলের ব্যাপারটা কি আসলে, কেন হোয়াইলটা আমরা দিচ্ছি এবং না দিলে প্রবলেমটা কি?
সাবজেক্ট একই হতে হবে হোয়াইল দেওয়ার জন্য।
এটাই, এটা হলো হোয়াইলের ব্যাপার। ক্লিয়ার মাহমুদ ভাই? মানে হোয়াইলটা না দিলে you are in trouble now. এক number trouble, I might get the wrong idea from you. আপনি বোঝালেন একটা, আমি বুঝলাম একটা। যেমন ধরেন সে হাসতে হাসতে কলমটা নিল, খেয়াল করেন আপনি অনুবাদ লিখলেন laughing he took the pen,
হাইসা কলম।
হতে পারে হাসিয়া কলম নিল, হতে পারে না?
আগেরটা
তাহলে হাসা শেষ, এখন সে হাসতে হাসতে নিল না হেসে নিল, আপনি ক্লিয়ার করতে পারলেন না আমাকে।
অন্য সেন্স।
আর যদি আপনি বলেন he took the pen laughing, তাহলে কিন্তু অন্যদিকে মিনিং হয়ে যাবে, পেন কলম হাসতে হয়ে যাবে, আবার আরো রিস্ক হয়ে যাবে।
কলম আসতেছে।
কিন্তু যদি হোয়াইল বসায় দেন, you are clear, while laughing he took the pen,
He took the pen while laughing.
এখন আপনার কোনো সমস্যা নেই। এটা এমন একটা বিষয় যেখানে যা দেবেন ওটা এখন আপনার একেবারে কি বলা যায়,
তাহলে যদি আসে এরকম যে হাসিয়া পেনটা নিল, তখন তার হোয়াইল প্রয়োজন নেই।
তখন
হাসিয়া পেনটা নিল, তখন তার হোয়াইল।
না, তখন তো আগের নিয়মে চলে গেল, তখন কাজ শেষ হয়ে গেছে, তখন আমি আইএনজি করেছি, আমরা তো শিখিয়ে ফেলেছি অলরেডি।
শেষ হওয়া।
কাজ শেষ করে আর কাজ করলে কি হয়, আইএনজি বসিয়ে দিব। দেখেন দুইটার মাঝখানে এইটা হলো পার্থক্য, এই হোয়াইলই দুইটার মাঝখানে পার্থক্য, অথবা দুইটা বাক্য এক হয়ে যাইতো।